হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Filofer Capsule. আজকে আলোচনা করব এই Filofer তিরিশ এমজি ক্যাপসুলের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Filofer ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ফেরিক্স মাল্টল আইএনএন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Filofer তিরিশ এমজি ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Filofer ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Filofer এর আয়রন প্রতিস্থাপনকারী উপাদান যা প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতির চিকিৎসার জন্য এটি নির্দেশিত। অতএব যে সকল রোগীদের শরীরে রক্তের পরিমাণ অনেক কম থাকে বা শরীরে প্রায় রক্ত দেওয়া লাগে, অনেক রোগীরাই আছে যে শরীরে রক্তের পরিমাণ অনেক কমে গেছে, মাঝে মাঝে তাদের রক্ত দেওয়া লাগে বা রক্ত তৈরি হয় না, এই সকল রোগীদের যারা রক্ত দেওয়া লাগে তাদের ক্ষেত্রে কিন্তু এই Filofer ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। বা রক্তে হিলো হিমোগ্লোবিন যাদের অতিরিক্ত কমে গেছে, ধরেন গর্ভবতী মায়েদের কিন্তু অনেক সময় শরীরে রক্তের প্রয়োজন হয় অনেক, তাদের ক্ষেত্রে কিন্তু প্রায় গর্ভবতী মায়েদের শরীরে রক্তের ঘাটতি চলে আসে বা রক্ত দেওয়া লাগে। গর্ভকালীন সময় একজন গর্ভবতী মায়ের তার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয় বা তার বাচ্চারও কিন্তু রক্তের প্রয়োজন আসে। সেই ক্ষেত্রে অনেক গর্ভবতী মায়েদেরই রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এই Filofer ক্যাপসুলটি যদি একজন গর্ভবতী মা সঠিক নিয়মে সেবন করে তার শরীরে কিন্তু রক্ত তৈরি করতে এই Filofer ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে, যা আপনার শরীরে দ্রুত রক্ত বানিয়ে দেয়।
তো বন্ধুরা, যে সকল মায়েদের বা যে সকল রোগীদের শরীরে রক্ত অনেক কম আছে বা রক্তের ঘাটতি রয়েছে, তাদের এই রক্তের ঘাটতি পূরণ করতে কিন্তু এই Filofer ক্যাপসুলটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের শরীরে রক্তের মাত্রা কম আছে বা হিমোগ্লোবিন শর্ট আছে, রক্তের রক্ত যদি শরীরে বাড়াতে চান তাহলে কিন্তু আপনারা এই Filofer ক্যাপসুলটি সেবন করতে পারেন। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবন করতে হবে খাবার এক ঘন্টা আগে খেতে হবে বা খাবার খাওয়ার আবার দুই ঘন্টা পরে খেতে হবে ঔষধটি। অতএব ঔষধটি খাওয়ার সাথে সাথে, মানে খাবার খাওয়ার সাথে সাথে ঔষধটি খাওয়া যাবে না। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে করে থাকে। তাই অবশ্যই অবশ্যই ঔষধটি একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। ঔষধটি সেবন করতে হবে বারো সপ্তাহ, অতএব বা যে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়েও আপনি সেবন করতে পারেন। আর এই ঔষধটি সতেরো বছর নিচে এই রোগীদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার করা যাবে না। এবার বলি ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি, অশান্তি, পেটে অশান্তি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Filofer ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন। Filofer Capsule তিরিশ এমজি প্রতি পিসের দাম এগারো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।